আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আপনাদের ভাই sadin। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আজকের বিষয়টি হলো খাদ্য কি জন্য পচা শুরু হলো। আসলে খাদ্য পচা শুরু হয়েছিল বনি ইসরায়েলদের নাফরমানির কারণে, অতিরিক্ত খাদ্য মজুত করার কারণেই খাদ্যদ্রব্য পচা শুরু হয়েছিল। এ সম্পর্কে, হাদিস সম্পর্কে আমি কিছু কথা বলবো। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে বন্দী বনি ইসরায়েলের খাদ্যের ব্যবস্থার জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে তাদের জন্য মান্না ও সালোয়া নামক বিশেষ আসমানি খাদ্যের ব্যবস্থা করেন। মান্না এবং সালোয়া এই দুটা জিনিস হলো আসমানি খাদ্য। মান্না হচ্ছে খুব নরম, বরফের ন্যায় পরিষ্কার ও দুধের ন্যায় সাদা এবং মধু অপেক্ষা মিষ্টি এক প্রকার খাদ্য। প্রতি রাতে এ খাদ্য শিশির আকারে ঘাসের উপর পতিত হতো, আর বনি ইসরায়েল ভোরবেলা এ খাদ্য সংগ্রহ করে রাখত। এতে তাদের সারাদিনের খাবারের ব্যবস্থা হয়ে যেত। এক বর্ণনা মতে সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য অবতারিত হতো। বনি ইসরায়েল নিজেদের যতটুকু প্রয়োজন তা সংগ্রহ করে রাখত, আর অতিরিক্ত অংশ নষ্ট হয়ে যেত। বনি ইসরায়েলের জন্য আসমান হতে অবতারিত দ্বিতীয় প্রকার খাদ্য হচ্ছে সালোয়া। সালোয়া চড়ুই পাখি অপেক্ষা বড় এক বিশেষ ধরনের পাখি। এক বর্ণনায় সালোয়া কবুতরের মতো বড় বলা হয়েছে। লাখে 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 পাখি আসমান থেকে নেমে এসে তাদের নাগালের মধ্যে বসত। ধরতে গেলেও এসব পাখি পালাতো না। বনি ইসরায়েল এসব ধরে জবাই করে খেত। বনি ইসরায়েলের প্রতি মান্না ও সালোয়া অবতরণের উল্লেখ করে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আনাজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালোয়া। এর অর্থ হচ্ছে, আর আমি তোমাদের প্রতি মান্না ও সালোয়া অবতরণ করেছি। আল্লাহ তাআলা একটি আয়াতে বলেন, আর আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে ভালো পবিত্র বস্তুগুলো খাও, কিন্তু হঠকারিতা, অবাধ্যতা, অসহিষ্ণুতা যে সম্প্রদায়ের প্রকৃতিগত বৈশিষ্ট্য, তারা কি করে আল্লাহর এই নিয়ামত রহমতের মর্যাদা প্রদান করবে? এক্ষেত্রেও তারা প্রকৃতিগত বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশ ঘটাতে বিস্মৃত হয় নাই। তারা ধারণা করল, প্রতিদিন খাদ্য সংগ্রহের কষ্ট বরণের পরিবর্তে একদিন যদি অনেকগুলো সংগ্রহ করে রাখা যায়, তাহলে প্রতিদিন কষ্ট না করে আরামে কয়েকদিন খাওয়া যাবে। সুতরাং যেই ভাবা সেই কাজ। নিজেদের ভাবনা মোতাবেক একদিন তারা কয়েকদিনের খাদ্য সংগ্রহ করে রাখে। উদ্দেশ্য প্রতিদিন খাদ্য সংগ্রহের কষ্ট হতে পরিত্রাণ লাভ। কিন্তু তাদের ভাবনা অনুযায়ী কাজে কোনো ফল হয় নাই।
আগের দিন সংগৃহীত অতিরিক্ত খাদ্য পরের দিন খেতে বসে দেখা গেল পচে খাওয়ার অযোগ্য হয়ে পড়েছে, খাবারগুলো পচে গিয়েছে। এ ঘটনার পূর্বে মানুষের কোনো খাদ্যদ্রব্য পচত না। বনি ইসরায়েলের নাফরমানি দিয়ে খাদ্যদ্রব্য পচা শুরু হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, বনি ইসরায়েল না হলে কখনো খাদ্যদ্রব্য পচত না। কোরআনে তাদের এহেন অসংযত অসহনশীল আচরণের প্রতি ইঙ্গিত করে আল্লাহ তাআলা এরশাদ করেন, আর তারা আমার কোনো ক্ষতি করে নাই, বরং নিজেদেরই ক্ষতি করেছে। রাতে তাদের চলাফেরা ও কাজকর্মের অসুবিধা যেহেতু আলোর ব্যবস্থা নাই, তাই অন্ধকারে হাতড়ে মরতে হতো। এ ব্যাপারে অসুবিধার কথা জানিয়ে নিবেদন করা হলে আল্লাহ তাআলা তাদের জন্য অদৃশ্য থেকে আলোর ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা রাত্রে বনি ইসরায়েলের চলাফেরার অসুবিধার জন্য আল্লাহ তাআলা তাদের জন্য রাত্রে আলোর ব্যবস্থা করে দেন। এরকম সমস্ত ব্যবস্থা করে দেওয়ার পরেও বনি ইসরায়েলগণ না ফরমানিতে লিপ্ত হয়েছিলেন। তাদের এই হটকারিতা এবং অতিরিক্ত খাদ্য মজুত রাখার কারণেই খাদ্যদ্রব্যর পচন শুরু হয়। যদি তাদের এই হটকারিতা এবং অতিরিক্ত খাদ্যদ্রব্য মজুত না রাখতো, তাহলে আখিরাতের আগ পর্যন্ত কখনোই খাদ্যদ্রব্য পচত না। আশা করা যায় বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, ফেসবুক, টুইটারে, অন্যান্য প্ল্যাটফর্মে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।